আসসালামু আলাইকুম সাইফুস বিসিএস স্বাগত। বিসিএস সহ সকল ধরনের চাকরির পরীক্ষায় কিন্তু এগ্রিমেন্ট থেকে প্রশ্ন আসে এখন প্রশ্নগুলো আগের থেকে একটু ট্রিকি হয়ে আসে একদম যে ট্র্যাডিশনাল গ্রামার আমরা ছোটবেলা পড়েছি এটা থাকলে এটা হবে এরকম কিন্তু এখন একটু কম আসে বরং এখন বাক্যে প্রয়োগ বুঝে তারপরে উত্তর করতে হয় ঠিক এগ্রিমেন্ট থেকে একটি প্রশ্ন আমরা উপরে আমাদের বোর্ডে লিখেছি বাক্য এবং এটি পরীক্ষায় এসেছে অধিকাংশ পরীক্ষার্থী এই উত্তরটি ভুল করেছে আমরা একটি বাক্যটি পড়ি বাক্যটি আছে উই ওয়েটেড ওয়ান অ্যান্ড এ হাফ আওয়ার আবার বলছি উই ওয়েটেড ওয়ান অ্যান্ড এ হাফ আওয়ার অর্থ কি যে আমরা দেড় ঘন্টা ধরে অপেক্ষা করেছিলাম অথবা দেড় ঘন্টা অপেক্ষা করেছিলাম এরকম একটি বাংলা তো প্রশ্ন হলো যে এই বাক্যটি কি সঠিক নাকি ভুল অধিকাংশ স্টুডেন্ট এটিকে সঠিক দিয়েছে কিন্তু বাক্যটি কিন্তু ভুল প্রশ্ন হল বাক্যের মধ্যে ভুল কোথায় অনেকে ভুল বুঝলেও কিন্তু বাক্যের মধ্যে যে ভুলটি কোথায় আছে কিন্তু ধরতে পারে না ঠিক আছে তাহলে আমরা চলে যাই এই বাক্যের মধ্যে একটা খেয়াল করি আমরা পড়েছি যে কোনো কিছু একের অধিক হলে সেটা প্লুরাল হয়ে যায় যেমন ওয়ান বুক টু বুকস ওয়ান স্টুডেন্ট টু স্টুডেন্টস এর মানে একের অধিক কিছু হলে সেটা কি হয়ে যায় প্লুরাল হয়ে যায় এখন সবার যেটা মুশকিল সেটা হলো ওয়ান অ্যান্ড এ হাফ আওয়ার এইটা তো দুই না কিন্তু একটা কথা কেউ খেয়াল করে না যে বলেছে একের অধিক হলেই সেটা প্লুরাল হয়ে যাবে একের অধিক কি দুই কেন এক দেড় পনে দুই সবই তো একের অধিক এর মানে উই ওয়ান এ হাফ এটার পরে যে আওয়ার দেওয়া আছে এটি ভুল আছে এখানে হবে আওয়ার্স এর সাথে অবশ্যই যুক্ত হবে এখন অনেকে যেটা বলবে যে ওয়ান অ্যান্ড এ হাফ এর পরে এটি কি প্লুরাল হবে তাহলে দুটো জিনিস আজকে শিখে নেই নাম্বার ওয়ান ওয়ান অ্যান্ড এ হাফ এই কথাটি আমি বাসায় বসে উচ্চারণ করে জোরে জোরে কয়েকবার পড়ব কারণ এটি একটি ইংলিশ এক্সপ্রেশন সবাই লিখে রাখি এটা অলওয়েজ একটি প্লুরাল এক্সপ্রেশন এটি অলওয়েজ একটি প্লুরাল এক্সপ্রেশন সবাই লিখে রাখবো যে ওয়ান অ্যান্ড এ হাফ এইখানে অনেকেই এই এটি দিতে চায় না তাহলে ভুল হবে আমাদের যেটি মনে রাখতে হবে যে কোনো ইডিওমেটিক এক্সপ্রেশন বা এক্সপ্রেশনের মধ্যে কোনো কিছু বাদও দেওয়া যাবে না কোনো কিছু যোগও করা যাবে না তাহলে আমরা পড়বো অ্যান্ড এ হাফ এর অর্থ কি দেড় এবং এর মধ্যে এ বাদ যাবে না আর এই এক্সপ্রেশনটি সবসময় প্লুরাল হিসেবে ব্যবহৃত হবে আর এটি যদি প্লুরাল হয় তাহলে পরের নাউনটি অবশ্যই প্লুরাল করতে হবে তাহলে ওয়ান অ্যান্ড এ হাফ আওয়ার এটি ভুল বলতে হবে উই ওয়েটেড ওয়ান অ্যান্ড এ হাফ আওয়ার